তো গাইস বেকার ভেজা হলো আমাদের দেবফ্যান, দেখো এই দেবফ্যান। হ্যালো গাইস, কেমন আছো তোমরা? আশা করি সবাই ভালো আছো। তো আজকে তোমরা জেনেই গেছো আজ আমি কোথায় যেতে চলেছি। তো আজকে আমরা যাচ্ছি বহরমপুর, যেখানে দেবদা আসছে। তো রঘু ডাকাতের প্রমোশনে আসছে, ঠিক আছে? তো আজকে আমরা যাব, সেখানে এনজয় করব। তো ব্লগটা দেখতে থাকো। আমাদের সাথে আছে দেখতে পাচ্ছ নবকুমার, সন্দীপ, তিনজনে আছে আমরা। তো এখন যাচ্ছি স্কুটিতে। তো এখন যাবো বেলডাঙ্গা স্টেশন, সেখান থেকে ট্রেন ধরে আমরা যাব বহরমপুর সোজা, ঠিক আছে? তো চলো ব্লগটা দেখতে থাকো, খুব ভালো, খুব সুন্দর এনজয় হবে, আর আশা করি খুব সুন্দর একটা ব্লগ হবে এটা। তো ভিডিওটা দেখতে থাকো, আশা করি খুব ভালো লাগবে, ঠিক আছে?
হেলমেট পরতে হবে না?
বহরমপুর তিনটে। তো গাইস আমি আগে এসে তিনটে টিকিট কেটে নিলাম, দেখতে পাচ্ছ সন্দীপের, নবকুমার আর আমার তিনজনের। তো ওরা গেছে গাড়িটা পার্ক করতে ওইদিকে, তো ওটা রেখে আসুক, তারপর দেখা যাচ্ছে। তো গাইস ওই দেখো চলে এসেছে ওরা দুজনা, তো গাড়ি রেখে। তো চলো এখন যাওয়া যাক স্টেশনের ভেতরে, আর ট্রেন কতক্ষণে আসে দেখি। তো গাইস আমরা খুবই তাড়াতাড়ি খুবই স্পিডে গাড়ি চালিয়ে এসেছি, কারণ আমাদের কাছে খুব 5 মিনিট মতো টাইম ছিল। তো খুব তাড়াতাড়ি এসেছি, এখন দেখা যাক ট্রেন আসে কি না। তো গাইস দেখতেই পাচ্ছ খুব তাড়াতাড়ি ট্রেনও চলে এসেছে। তো চলো এখন ট্রেনে যাব আর সবটাই দেখাবো, ঠিক আছে? তো চলো ট্রেনে ওঠা যাক। ফাইনালি চলে এসেছে আমাদের ট্রেন, পুরো টাইম মতো এসেছে, তো কোনো ব্যাপার না, চলো যাওয়া যাক। তো এই দেখো বেলডাঙ্গা স্টেশন আমাদের, তো এখান থেকে যাচ্ছি পুরো বহরমপুর। তো ওখানে যাবো, সবটাই দেখাবো, ঠিক আছে? তো গাইজ ফাইনালি আমরা চলে এসেছি বহরমপুর স্টেশন। তো কত ভিড় দেখতে পাচ্ছ। তো চলো ওদের ভিড়ে দেখে কিছু লাভ নেই, তো আমরা নেমে পড়ি। তো আমাদের যাবো লোকেশনে, ঠিক আছে? এক্ষুনি চলে যাবে না, বসবে একটু। তো গাইজ দেখতে পাচ্ছ আমি খুব এক্সাইটেড ছিলাম, তো আমি আগে আগে সবার আগে আগে হাঁটছিলাম। তো চলো ফাইনালি দেখো আমাদের বহরমপুর স্টেশন। তো চলো এটাকে ছেড়ে যাওয়া যাক এখন আমাদের লোকেশনে। তো আমাদের লোকেশনটা ছিল YMA মাঠ, এখানকার বহরমপুরের। তো ওখানে হবে সব কিছু। তো এখানে দেখতে পাচ্ছ দেবদার একটা পোস্টার স্টেশনের সামনে লাগিয়ে দিয়েছে। তো চলো আমাদের এখনও ভেতরে যেতে হবে অনেকটা, তো হেঁটে যাব, তারপরে ওখানে গিয়ে একদম মাঠে দেখা হচ্ছে, ঠিক আছে? তো চলো।
তো গাইজ ফাইনালি আমরা চলে এসেছি, এই দেখো এই মাঠটা YMA মাঠ। তো চলো ভেতরে প্রবেশ করলাম। তো চলো দেখা যাক। তো আমরাই প্রথমে আগে চলে এসেছিলাম, দেখতে পাচ্ছ অতটা লোকজন কিছু আসেনি। তো আমরা একটু বেশি ফ্যান ছিলাম দেবদার, তো তাড়াতাড়ি চলে এসেছিলাম। তো চলো এখন ওয়েট করতে হবে, এখন তো সেই 4টে সময় হবে, আর আমরা পৌঁছে গেছি পুরো পুরো দুটোর দিকে পৌঁছে গেছি। তো চলো একটু ওয়েট করতে হবে এখন। তো এখন সব কিছু রেডি করছে ওইদিকে, আর এই মাঠটা পুরো ভরে যাবে দেখতে পাবে সময় হলে। তো এখন আমরা দাঁড়িয়ে আছি আগে জায়গা ঘিরবো বলে। তো ওইদিকে দেখছি লেডিসের, তো আমাদের তাড়িয়ে দিয়েছে পুলিশে। তো এখন যাওয়া যাক ওইদিকে। টাকা টাকা ইউটিউবার বড় আমাদের।
আমরা করবো না একটা শর্টগুলো।
তো গাইজ একটু পরেই দেখছি আমাদের বৃষ্টি শুরু হয়ে গেছে। তো এখন ছাতা আমাদের কাছে ছিল না, তো একটাই ছাতা ছিল মুনমুনের কাছে, দেখতে পাচ্ছ। তো ওরটাই আমরা নিয়েছিলাম তো ফোনগুলোকে বাঁচানোর জন্য। তো সবাই ছাতা এনেছে দেখতে পাচ্ছ, কিন্তু আমরা আনিনি। তো এদের মনে হয় বাড়ি কাছেই, সেই জন্য ওরা ছাতা মাতা সব নিয়ে এসেছিলো। তো গাইজ দেখতে পাচ্ছ আমরা পুরো ভিজে গেছি পুরো। তো এখন আমরা ভাবছি কিছু একটা ছাতা বা অন্য কিছুর ব্যবস্থা করা যাক, ঠিক আছে। তো অন্যদিকে যাওয়া যাক, চলো এখন এতক্ষণ দাঁড়িয়ে থেকে লাভ নেই। তো এত বৃষ্টিতে দেবদাও আসবে না যা মনে হচ্ছে, তো এখন রাত হতে পারে। তো গাইজ বেকার ভেজা হলো, এখন আরও ওয়েট করতে হবে। তো আমরা ভিজে গেছি, তখন খেতে এসেছি। দেখো দেখো। তো গাইজ আমরা সে 12টার সময় বাড়ি থেকে বেরিয়েছিলাম, তো খুব খিদে লেগেছিলো, তো কিছু খেয়ে নিলাম, দেখতেই পাচ্ছ।
A few moments later.
তো গাইজ বৃষ্টিতে ভেজার থেকে আমরা একটা জিনিস পেয়েছি, দেখতে পাচ্ছ, এটা কিনতে হলো আমাদের। তো ছাতা নেই তাই কী করবো, তো এতেই আমাদের আশ্রয় নিতে হবে এখন। তো কী করবো, দেবদার ফ্যান বড়, তো দেখতে তো হবেই। তো যাই হয়ে যাক, আমাদের টিকে থাকতে হবে এতেই, ঠিক আছে। তো চলো গাইজ অনেকটা হলো, বৃষ্টিটা এখন কমেছে, তো চলো এখন ওয়েট করা যাক। আর তো গাইজ এখনও আসেনি, 5টা 15 বাজে, আর ভিড় দেখো। আমাদের দেব ফ্যান দেখো, দেব ফ্যান, আমাদের দেব। তো গাইজ এবার দেখতে পাচ্ছ আমাদের ভিড়টা কতটা হয়ে গেছে। তো এখনও দেবদা আসেনি, কিছুক্ষণের মধ্যে আসবে যতটা জানতে পারলাম। তো সবাই ভিডিও করছিল, কিছু গান বাজনা ওদিকে স্টার্ট হচ্ছিলো সেই জন্য, ঠিক আছে। তো এখন কতটা ভিড় দেখতেই পাচ্ছ, তো আরও বাড়বে কিছুক্ষণের মধ্যেই।
A few moments later.
মানুষের ডাক শুনে একটু কি আওয়াজ হবে?
আমরা আপনাদের কাছে পৌঁছে গেছি, এবার আপনারা সিনেমা হলে পৌঁছে যাবেন আমাদেরকে ভালোবাসা দেওয়ার জন্য।
কেমন আছো? শুনতে পারিনি, আরেকটু জোরে। ইয়েস, এই এনার্জিটাই দরকার। তোমাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ বাংলা সিনেমাকে রঘু ডাকাতকে সব থেকে শ্রেষ্ঠ সেলিব্রেটেড সিনেমা করে তোলার জন্য। তোমাদের জন্য একটা জোরে হাততালি হয়ে যাক। আমি যেটা বলবো বলবে তো? চলো রেডি? আরে বল তারা, রঘু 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 রঘু।
Yes, Raghu ডাকাত। আর সেই রঘু ডাকাতের ভাবনা 4 বছর ধরে যার ভিশন, লেডিজ এন্ড জেন্টলম্যান, যাই সিনেমা করে সেটাই ব্লকবাস্টার, বাট this Raghu ডাকাতকে আপনাদের বানাতে হবে the biggest blockbuster. Please welcome Dhruba Banerjee.
আমরা বেঙ্গল জুড়ে ঘুরছি, কিন্তু বিশ্বাস করুন এত মানুষ এখনো অব্দি একবারও দেখিনি। Thank you so much. আছে আছে, কানেকশন আছে। আজকে বৃষ্টি হয়েছে তো, আমাদের পুরো শুটিং জুড়েও বৃষ্টি হয়েছে, কানেকশন তো আছে। আমি জানি আপনারা চেঁচাতে বাধ্য, চেঁচাবেন তো?
চোখ যায় জুড়িয়ে ভাগাভাগি করে নেব পাবো যা কুড়িয়ে, তুমি দেখো আমি আমার শুধু দেয়ার ফাঁকে তোমার ঝিমঝিমে ধারাতে।
এদিকে কি হলো? এদিকে
এই মন হারাতে তোমাকে ভাসাতে। রেডি? এটা নয় ভাই। কি করছো কাকা? পাবলিকের সামনে নাক কাটাচ্ছ, কোথায় গেলে?
দেবদার জন্য একটু ফ্ল্যাশ লাইটটা দেখবো উপরে প্লিজ।
মন আমার তোর কিনারে হারালো দিন দাহারে, সে তো আর মানছে না রে, এবার ভালোবাসতে আয়। তোর ছায়া সঙ্গী হব, দু হাতে প্রেম করব, আমাকে চুপটি করে মনের কথা বলতে আয়। আমি যেতে পারি হেসেই বেরোতে পারি অনেক অনেক।
কে তুই বল, কে তুই বল। Next one. এরপরে এই দেবদার সাথে কেউ চ্যালেঞ্জ নিবি না সালা। এতগুলো মানুষ এক জায়গা, ভালোবাসা ছাড়া আসে না। তাই মেগাস্টার শব্দটার পিছনে স্টোরিকে চ্যালেঞ্জ নিবি না সালা, চ্যালেঞ্জ নিবি না সালা, চ্যালেঞ্জ নিবি না সালা, বাঙালি বিনা সালা, চ্যালেঞ্জ নিবি না সালা, চ্যালেঞ্জ নিবি না সালা, চ্যালেঞ্জ নিবি না সালা, বাঙালি বিনা সালা। চাইছেন তো? স্বপ্ন তোমায় লইয়া দেখেছি দেখেছি, সকল বন্ধু ছাড়িয়া এসেছি এসেছি, স্বপ্ন তোমায় লইয়া দেখেছি দেখেছি।
কিন্তু ভিড়ের ভয়ে আমরা মলে কোনো পারমিশন পাইনি, লাস্ট মোমেন্টে আমাদের ক্যান্সেল করতে হলো। কিন্তু আমি বহরমপুরকে কথা দিয়েছিলাম কি আমি আমার পরের ছবি নিয়ে বহরমপুরে আসবো, আজকে এসেছি, তার জন্য বিশেষ ধন্যবাদ শমীকদাকে এবং আসিফকে এই সুযোগটা করে দেওয়ার জন্য। Thank you শমীকদা, thank you Asif, thank you so much. সকাল থেকে বৃষ্টি হচ্ছে বহরমপুরে, আমাদের কাছে সারাক্ষণ খবর আসছিল কি বহরমপুরে প্রচুর বৃষ্টি হচ্ছে। তার সত্ত্বেও আপনারা এখানে উপস্থিত আছেন, এতক্ষণ ধরে আছেন, এত ঘন্টা ধরে আছেন, এবং এই চিৎকার, এই উত্তেজনা, এই ভালোবাসা, আমার মনে হয় না আমি কোনো শব্দ দিয়ে এটা বলতে পারবো, বোঝাতে পারবো। এইটুকুই বলবো কি অসংখ্য ধন্যবাদ এতটা ভালোবাসা দেওয়ার জন্য। হ্যাঁ, আমার ছবি রিলিজ হচ্ছে রঘু ডাকাত। রঘু ডাকাত একটা বাহানা আপনাদের সঙ্গে দেখা করার জন্য। আপনাদের কাছে আসাটাই মেইন উদ্দেশ্য ছিল কি আপনাদের এই আশীর্বাদ নেওয়াটা, আপনাদের এই ভালোবাসা নেওয়াটা। আমি এটুকু বলবো যে আজকে যেই ভালো, আস্তে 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 ধাক্কা দিতে হবে না, 5 মিনিট আছে, আর ধাক্কা দিতে হবে, থাক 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 এখানে থাক। আজকে যেই ভালোবাসাটা আমরা বহরমপুরে পেয়েছি, আপনারা সবাই জানেন যে আমরা রাতে 2টোর সময় শো করে থাকি, খাদান থেকে শুরু হয়েছিল। আমরা রায়গঞ্জে SBF cinemas আছে, সেখানে প্রথম দুটো শো করি রাত্রেবেলা। মাঝরাতে যে সাথে কথা হয়েছে তিনি আমাকে কনফার্ম করেছেন। তো এইটুকু বলতে পারি, এই ভালোবাসা আপনাদেরকে ফেরত দিতে পারি যে বাংলায় যদি রঘু ডাকাত কোনো মানুষ, কোনো দর্শক দেখে থাকবে, সেটা হচ্ছে বহরমপুরের মানুষ।
ক্যানভাস এত বড় স্কেল, এবং রঘু ডাকাতকে নিয়ে আমরা সবাই পড়েছি ছোটবেলায়, কে ব্রিটিশদের সঙ্গে লড়াই করেছে, নীল বিদ্রোহ, মুর্শিদাবাদেও তার সন্ধান পাওয়া গেছে যে রঘু ডাকাত মুর্শিদাবাদেরও কোথাও একটা থাকতেন, এবং এখানেও মন্দির আছে, কালী মন্দির, যেটা ডাকাতিয়া কালী মন্দির বলে পরিচয়। তো এইটুকু বলবো যে বাংলার ইতিহাসের মধ্যে লুকিয়ে থাকা একজন সুপার হিরো, একজন রবিনহুড, তাকে নিয়ে সিনেমা বানিয়েছি আমরা সবাই মিলে, তার নাম রঘু ডাকাত। এই 25 বা 26 তারিখে ছবিটা রিলিজ হবে। এবারে আপনারা আপনাদের সব পরিবার নিয়ে প্লিজ ছবিটা দেখুন এবং সবাইকে বলুন ছবিটা দেখার জন্য। কোনো ওটিটি বা কোনো টেলিভিশনের জন্য অপেক্ষা করবেন না। সিনেমা হল যে যতই দূরে হোক না কেন, যদি একটু দূরেও থাকে, একটু কষ্ট করে যদি ইচ্ছে থাকে ছবিটা দেখার জন্য, তো একটু কষ্ট করে সিনেমা হলে পৌঁছে যাবেন। ছবিটা আপনাদেরকে নিরাশ করবে না, আপনাদের ভালোই লাগবে। Thank you.
ধন্যবাদ জানাই দেবকে।
আস্তে আস্তে আস্তে।
নতুন করে আবার বাংলা দেখছে হিন্দি সিনেমাকে ছেড়ে, তার জন্য আমাদের তরফ থেকে, মুর্শিদাবাদের তরফ থেকে তাকে আমরা অসংখ্য ধন্যবাদ জানাই।
गाइस सारा कुछ खत्म। তো গাইস আজকে এতটাই।